toronto তে আজকে আমাদের লাস্ট দিন, কিন্তু আমার একটু বাড়ি চলে যাওয়া বলে মন খারাপ করছে না, কারণ আমাদের আজকের দিনটাও প্রচণ্ড এক্সাইটিং। সেই এক্সাইটমেন্টের প্রথম যে জিনিস সেটা হলো আমরা আজকে এই toronto টাওয়ার, যেটা পৃথিবী বিখ্যাত টাওয়ার, যেটা আর কি আমরা toronto বলতে চিনি, যেটা সি সাইডের উপরে লম্বা সিরিঞ্জের মতো টাওয়ার দাঁড়িয়ে থাকে, সেই টাওয়ারটা মোটামুটি 147 তলার সমান, ঠিক আছে? সেই টাওয়ারটায় আমরা আজকে উঠবো এবং উঠে এই কানাডার বিখ্যাত শহর toronto, সেটাকে উপর থেকে মানে স্কাই ভিউ কেমন হয় সেটা দেখবো। তোর জন্য
Not only the city, তার সাথে হারবার দেখা যাবে, সি দেখা যাবে।
রাইট Right right, C তো নয় এটা, এটা basically Lake Ontario, right.
That's the main thing. Lake Ontario.
এইদিকে toronto টাওয়ারের এন্ট্রান্স, মানে এইটা হলো অ্যাকোরিয়াম, এইটা toronto, হ্যাঁ CN tower, আর এটা হলো রজার্স সেন্টার।
এই যে CN tower.
এই কারণে এই জায়গাটিকে শহরের প্রাণকেন্দ্র বলা হয়। ইউনিয়ন স্টেশনে যখন ট্রেনটা থামবে তখনই এই toronto টাওয়ারটি দেখা যায়, আর স্টেশন থেকে নামলেই এই সব কিছু একসঙ্গে। সকাল সকাল উঠে চলে এসেছি toronto টাওয়ারে উঠবো বলে, কারণ বেলা বাড়লেই নাকি ভিড় বাড়ে। তাই যদিও শনিবার, তবে সকালবেলা 11টার সময় যে এত ভিড় হতে পারে তা ভাবতে পারিনি। বেসিক্যালি পুরো ভ্লগটা জুড়েই আমাদের পিঠে এই ভারী ভারী দুটো ব্যাগ দেখতে পাবেন। আসলে toronto তে আজকে শেষ দিন, তাই আমরা চেক আউট করে একেবারে লাগেজ নিয়েই বেরিয়ে গিয়েছি, মানে এই ভারী ভারী ব্যাগগুলো নিয়েই ঘুরবো আজকে সারাদিন। কিন্তু toronto টাওয়ারে ওঠার আগে আপনার কাছে যা থাকবে ব্যাগে সব চেক হবে, ফলে আমাদের এই ভারী ভারী ব্যাগগুলোকে পুরো খুলে চেক করেছে এরা। কি আর করবো, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, তাই জন্য এত হ্যাপা ভোগ করতে হলো। ও আচ্ছা, বলে রাখি 2010 সালে বুর্জ খলিফা এবং ক্যান্টন টাওয়ার সম্পন্ন হওয়ার আগে অবধি সবচেয়ে উঁচু টাওয়ার ছিল এই CN tower. দীর্ঘ 34 বছর ধরে পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ছিল এই toronto টাওয়ার। টাওয়ারটির উচ্চতা 554 মিটার বা 1816 ফুট, যা প্রায় 147 তলার সমান। যাই হোক, চলুন গল্প করতে করতে এগিয়ে চলি। ওদিকে কিন্তু লিফটের লম্বা লাইন পড়ে গিয়েছে, লাইনখানা বেশ লম্বাই হয়েছে। যাই হোক, চলুন এগিয়ে চলি লিফটের দিকে। এখন লিফটে করে 147 তলা উঠবো আমরা। আমার সঙ্গে সঙ্গে চলুন আপনারাও। এটা কিন্তু অদ্ভুত একটা সুন্দর এক্সপিরিয়েন্স। মনে ভয়, মুখে হাসি। চলুন এগিয়ে চলি। উপরে কি আছে দেখতে হবে তো।
147 তলায় উঠে পড়েছি, চলো ভাই বাইরেটা দেখি তোকে ভয় লাগছিল ভাই নিচে?
হ্যাঁ ভাই, নিচটা তার মধ্যে ভাই, আমি তাকাইনি সাইডে।
আমি তার মধ্যে শুট করেছি পুরো ভাবতে।
আগের ব্লগে toronto শহরটায় পায়ে হেঁটে ঘুরে দেখিয়েছিলাম, সেটা কেমন লেগেছিল? দারুণ লেগেছিল, তাই তো? এবার এই শহরটা যখন উপর থেকে দেখা যায়, মানে পাখির চোখের মতো যদি দেখি, সেটা কেমন লাগে দেখতে। অনবদ্য এই ভিউ আপনি এখানে বসে খেতে খেতেও দেখতে পারেন। তাই toronto টাওয়ারের উপরে রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট এবং পাশে খেতে বসার জায়গা, চেয়ার টেবিল করা রয়েছে, সেখানে বসে খেতে খেতেও আপনি উপভোগ করতে পারেন এই শহরের উপর থেকে ভিউ। টিম হর্টন থেকে গান্ডে পিণ্ডে গিলে তারপর আমরা উঠেছিলাম toronto টাওয়ারে। ফলে আমাদের খাওয়ার প্ল্যানটা ছিল না, আমরা বরং দু চোখ ভরে দেখেছি।
toronto টাওয়ার থেকে একটা স্টেপ, মানে একটা তলা নিচে নামতে হয় আমাদের লিফটে চড়ার জন্য। যাই হোক, বাহ,
ও আচ্ছা, এটা আরেকটা ভিউ পয়েন্ট।
ওকে। সো আমার এই ভিউ পয়েন্টের দরকার নেই, আমরা যা দেখে নিয়েছি। লাইনে দাঁড়া, নাহলে আমাদের কাছে প্রচুর প্ল্যান আছে। দেখ লাইনটা, CN tower আর এর ঠিক অপোজিটে এটা দেখার জিনিস, সেটা হলো এগুলো ভিনটেজ বেশ কিছু ইঞ্জিন আর কি, ট্রেনের বেশ কিছু ইঞ্জিন যেগুলো অনেক পুরনো আর কি। তো এখানে ওঠা যায়, উঠে ছবি তোলা যায়, অনেক কিছু করা যায়। বাট আমাদের কাছে হাতে ভীষণ সময় কম, তার জন্য আমরা এখন দৌড়াচ্ছি হারবার ফ্রন্টের দিকে, কারণ ওখান থেকে toronto আইল্যান্ডের ফেরি পাওয়া যায়, যেটা এখন আমরা এখন toronto আইল্যান্ডে যাবো। যে toronto আইল্যান্ডটা বেসিক্যালি 3-4 ঘন্টার রাস্তা, মানে 3-4 ঘন্টার ট্রিপ হয়, সেটা আমরা মোটামুটি 1 ঘন্টার মধ্যে র্যাপ আপ করার চেষ্টা করবো, because আমাদের হাতে আজকে প্রচণ্ড টাইট শিডিউল, প্রচণ্ড সময় কম। তো এই হলো বিষয়। তো আমরা রীতিমতো দৌড়াচ্ছি। হ্যাঁ, অনবদ্য জায়গাটা কিন্তু, যাই বলুন। উফ, এই সেই toronto টাওয়ার যার মাথায় আমরা উঠেছিলাম।
Canadian Pacific ট্রেনটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই ট্রেনটা তোর ইয়েতে যায়, I think Jasper যায়, পুরো প্যানোরামা, ওটা ক্যানাডিয়ান প্যাসিফিক।
রাইট রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
হাঁটতে হাঁটতে একটা জিনিস বল, সেটা হলো তোর এই টাওয়ারের মাথা থেকে এক্সপিরিয়েন্স কেমন?
অসাধারণ। প্রথমে আমার ভয় লাগছিল, ওঠার সময় খুবই ভয় লাগছিল, কারণ পুরোটাই কাঁচের একটা লিফট, ক্যাপসুল লিফট টাইপের। অ্যান্ড ওঠার সময় প্রচন্ড ভয় লাগছিল, বাট ওঠার পরে পুরো ব্যাপারটা স্টেবল হয়ে গেছে এবং মানে অসাধারণ ভিউ, গোটা সিটি অ্যান্ড লেক অন্টারিও মিলিয়ে যে ভিউটা, that's priceless.
সিরিয়াসলি? ওকে, এই যে ফেরি টিকিট আর এই যে ফেরির লাইন, ও my goodness, লাইনটা শুরু কোথায় হয়েছে দেখ ভাই।
জায়গাটির নাম Jack Layton ferry terminal. Downtown থেকে হাঁটা পথ। সেখান থেকে toronto আইল্যান্ডে যাওয়ার জন্য 3টে ফেরি ছাড়ে। তো আমরা সেন্ট্রাল আইল্যান্ডের জন্য ফেরি ধরেছিলাম। এই ফেরি রাইডটা মাত্রই 10 থেকে 15 মিনিটের, কিন্তু এই ফেরি রাইডটা এত মিষ্টি, এত সুন্দর, কি বলবো। এই একটা ফেরিতে কত লোক ধরে, 150-200 লোকজন তো হবেই।
সাইড খোঁজ, সাইড খোঁজ।
ফেরিতে উঠে আমার মতো সবারই একটাই লক্ষ্য, সাইডটা খোঁজা, কোনো একটি সাইডে দাঁড়িয়ে লেকের ভিউটাকে উপভোগ করা। যাই হোক, কষ্টে সৃষ্টে কোনো রকম একটা সাইড ম্যানেজ করেছিলাম আমরা।
এই জায়গাটা
সেখানে দাঁড়িয়েই এত সুন্দর লাগছিল লেকটাকে দেখতে, কি বলবো। toronto আইল্যান্ড এসে গেছে, এবার বোট থেকে নামার পালা। এই নিচটা দেখুন কি সুন্দর জানলা করা, যদিও আমরা বোটের দোতলায় দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আবার অন্য ভিউ। চলুন আজ আমার সঙ্গে হাঁটি হাঁটি পায়ে পায়ে toronto আইল্যান্ড ঘুরে দেখবেন। চলুন, সবুজে ঘেরা একটি আইল্যান্ড, weekend এ সময় কাটানোর জন্য দারুণ একটি জায়গা। যারা টরন্টোতে থাকেন তারা ফেরি করে লেক পেরিয়ে এই জায়গায় আসেনি। কেউ আসে বন্ধুদের সঙ্গে, কেউ ফ্যামিলি নিয়ে আসে। এখানে এসে টেবিলে বসে খাবার দাবার নিয়ে গুছিয়ে পিকনিক, কিংবা মাটিতেই চাদর বিছিয়ে সেখানে সুন্দর করে খাবার দাবার সাজিয়ে নিয়ে সারাদিন আড্ডা, গল্প আর পিকনিক চলে। অদ্ভুত সুন্দর দেখতে লাগে কিন্তু এখানটা। কানাডার এরকম পার্ক তো সব জায়গাতেই রয়েছে, ক্যালগেরিতেও রয়েছে। তাহলে এখানকার বিশেষত্ব কি? এখানকার বিশেষত্ব হলো এই পার্কে বসে গল্প করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে, আড্ডা মারতে মারতে আপনি দেখতে পাবেন CN tower এবং toronto সিটিস্কেপকে। নদীর ওপারে সুন্দর সাজানো toronto নগরী। 15 মিনিট ছাড়া ছাড়া একটা করে বোট ছাড়ে। আর এই যে একটা বোটে এতগুলো লোককে দেখলেন এখানে আসতে, কিন্তু এখানে কিন্তু আহামরি কিছু ভিড় নেই। কেন বলুন তো? toronto আইল্যান্ড এত বড় আইল্যান্ড যে এত লোক এখানে কোথাও মিলিয়ে গেল, তারা যেন একটা কোনায় কোনায় কোথাও লোকজন রয়েছে, এরকম একটা বিষয়। একটা ফাঁকা জায়গা, নিস্তব্ধ, শান্ত, সেখানে সুন্দর সময় কাটানোর জন্য মোক্ষম আদর্শ জায়গা। আর চারিদিকে সবুজ দেখুন যেন ঠিকরে পড়ছে, চোখের জন্য যেন প্রচণ্ড আরাম দিচ্ছে। দেখুন চারদিকটা, মনে হচ্ছে সারাদিন এখানেই থেকে যাই। কিন্তু কি করবো বলুন, আজকে যে বাড়ি ফিরতে হবে, আজকে রাত্রে ফ্লাইট ক্যালগেরির জন্য, তাই জন্য আজকে হাতে যেটুকু সময় আছে টরন্টোকে সুন্দর করে যতটা কাছ থেকে দেখা যায়, যতটুকু এক্সপ্লোর করা যায়, আজকে সবটুকু করে নিতে হবে। এই toronto নগরীকে ছেড়ে যাওয়ার আগে যতটা পারবো উপভোগ করে নিতে হবে।
এক্ষুনি বললাম না ট্রিপের একদম শেষে চলে এসেছি, ট্রিপ কিন্তু আমাদের এখনো শেষ হয়নি। এই ট্রিপে এবার সম্পূর্ণ একটি অন্য ফ্লেভার। এখন আমরা যাচ্ছি একজনের বাড়িতে, আমাদের বারুইপুরের পাড়ায় পম্পা জেঠিমা মোনাই জেঠুর মেয়ে ঝিনুকদি, মানে বারুইপুরের বন্ধুর সঙ্গে দেখা করব এই টরন্টোয় এসে। সকাল থেকে আমি ঝিনুকদি দুজনেই একই রকমভাবে এক্সাইটেড। আমি চেষ্টা করে যাচ্ছি কত কম সময় প্ল্যানগুলোকে এক্সিকিউট করা যায়, আর ও সকাল থেকে আমায় ফোন করে যাচ্ছে কি রে কোথায় আছিস, কখন আসবি, এরকম একটা বিষয়।
আমাদের toronto র সফর মোটামুটি শেষ। 3 দিনের এই toronto ট্রিপ প্রচণ্ড হেকটিক ছিল, কিন্তু এত সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি সে মানে সারা জীবন মনে রাখবো। তো যাই হোক, একদম শেষ সময় চলে এসেছি, আমরা এখন বাড়ি ফিরবো। তার আগে যদিও এখনও শেষ নয়, ঝিনুকদির সঙ্গে দেখা হবে। ঝিনুকদির বাড়িতে যাচ্ছি এখন। ঝিনুকদি হলো আমার বারুইপুরের শুধু নয়, আমার একদম জন্ম থেকে আমরা একসঙ্গে বেড়াতে যাচ্ছি, আমার ছোটোবেলাকার বন্ধু, এবং তাকে বারুইপুরের পর আবার দেখা হবে এখানে এসে টরন্টোতে। তো আমি খুব এক্সাইটেড। সঙ্গে সঙ্গে এটাও বিষয়, এই toronto টাওয়ারটাকে আমি সামনে দেখতে পাচ্ছি, যে toronto টাওয়ারটাকে ছেড়ে আর কি চলে যাচ্ছি, এই দুঃখটাও কাজ করছে। মানে একটা মানে একদম বিদায় বেলায় চলে এসেছি, টরন্টোকে টাটা করার মতো সময় চলে এসেছে। যদি আর কিছুক্ষণ থাকবো ওর বাড়িতে, তবে এতদিন এত হেকটিক গেল, এবার একটু রিল্যাক্স করার সময় এসেছে। তো ওর বাড়িতে গিয়ে এখন পুরো বসে আড্ডা মারবো, বহুদিন বাদে আড্ডা হবে।
ইউনিয়ন স্টেশন থেকে গো ট্রেন ধরতে হবে, সেখান থেকে দুটো স্টপেজ, এক্সিবিশন এবং মিমিকো। মিমিকো স্টেশনে নামার পর ঝিনুকদি, অভিদা ওরা সবাই এসেছিল গাড়ি নিয়ে, সেখান থেকে গাড়ি করে সিধা ওর বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক দিন বাদে জমিয়ে গল্প হলো আজ।
হয়নি?
শোন, পাসপোর্ট
আমি জানি না, ভালো লাগছে না।
হয়েছে, 1 মিনিট প্লিজ।
করাতে 1 মাস,
ও তাই বল।
হয়ে গেছে।
ভিসা ও অ্যাপ্লাই করাবে, সেটাতে অ্যাপ্রুভ হতে 6 থেকে 8 মাস, সেটাকে স্ট্যাম্পিং হয়ে আসতে আবার 1 মাস।
আমার বাবার জন্য অ্যাপ্রুভ।
এখানে বসে যা। এবং তারপরে টিকিটটা কাটতে গেলে 3 চামচের বাফার লাগবে না, বিশাল চামচ। হ্যাঁ
ওই তো, নাহলে এয়ার ইন্ডিয়া আর নাহলে এতিহাদ, এটা ছাড়া নাহলে কানাডা ছাড়া কি আছে?
দেখো, আমার বাবার
তুমি কি গ্লাস লাগবে? গ্লাস লাগবে?
না, গ্লাস লাগবে না, কারণ আমার গ্লাস লাগবে না।
আমার বাবার ওটা ভিসা প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়েছে।
কিরম?
আমার বাবার অ্যাপ্রুভাল এসেছে 20 দিনের মধ্যে।
ও তাই,
অ্যাপ্লিকেশনের 20 দিনের মধ্যে অ্যাপ্রুভাল এসেছে। ওটা এক মাসের মধ্যে আমার অ্যাপ্লাই করার হ্যাঁ, অ্যাপ্লাই করার থেকে অ্যাপ্রুভাল মানে
তখন সবার বাবার ভিসা হয়ে যাচ্ছিল। বাবা আমার একটু সরে দাঁড়াতো এদিকে, হ্যাঁ সরে দাঁড়াতো এদিকে, হ্যাঁ এদিকে ঘুরে দাঁড়া, হ্যাঁ বসিয়ে দেবো,
কিন্তু
ওটা প্রসেস হয়েছে 1 মাস 10 দিন।
বাহ,
আমি বসিয়ে দেবো হ্যাঁ।
ওটা খুব তাড়াতাড়ি হয়েছে।
বস বস বস।
লেক নয় এটা কোনো।
এটা লেক নয়, সত্যি লেক নয়।
হ্যাঁ, পুরো জুহু বিচের পাশে একদম।
হ্যাঁ হ্যাঁ, তুই এখানে যে কটা লেকে যাবি সব তো মনে হয় সিতেই যাচ্ছি।
উফ,
কিন্তু জানিস এখানকার অ্যাপার্টমেন্টগুলো খুব একটা কম, মানে বেশি দাম নয়। আর একটু তোরা যদি আগে আসতিস।
আর একটু আগে আসলে ভালো হতো, কিন্তু
হ্যাঁ কি করবো না, সরি, মানে
আবার আসবে, আবার আমি আসি বলে না যে আসছে বছর আবার হবে, চল।
হ্যাঁ আসছে বছর আবার ভালো করে হবে।
হ্যাঁ
toronto
চলো চলো চলো, লিফটটা টিপে দাও তো, এখানে লিফটটা টিপে দাও।
যখন প্ল্যান করবি না, যে toronto তে থাকে তাকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এটা আমাদের প্ল্যান করার আগে ভাবা হয়েছিল, এই তো হয়েছে। হ্যাঁ,
এইবার toronto ছেড়ে সব আনন্দ ছেড়ে আবার সত্যি বাড়ি ফেরার পালা।
ওকে, আমি সামনে।
এই ক্যাবে করে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম আমরা। ছোটবেলায় সেই গরমের ছুটি পড়তো, গরমের ছুটি শেষ হওয়ার সময় ঠিক এরকম ফিলিংস হতো। শুধু মেমোরি নয়, এনেছি বেশ কিছু ফ্রিজ ম্যাগনেট, যত্ন করে তুলে রাখলাম তাদের।